হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই মুরগিগুলো আমার আবেগ না, আমার মানে ভালোবাসাও, মানে আবেগে একরকম আর ভালোবাসা একরকম। আমি এই মানে মুরগি প্রেমী হয়ে গেছি এক কথা বলতে। তো ওদেরকে খাবার দেওয়ার জন্য আমি সকালবেলায় এই যে খাবার তৈরি করতেছি। এটা হচ্ছে সরিষা শাক ভাত, রাত্রে ভাত মানে হালকা ভাত ছিল, তো সেগুলো ফালাই না দিয়ে আমি এভাবে দিচ্ছিলাম। তো ওরা আসলে শাক পাতা খাইতে খুব ভালোবাসে। বাসায় যে গাছগুলো আছে ওরা পাতা মানে ওরা ছিঁড়ে ছিঁড়ে প্রচুর খাওয়া খায়। তো ভাবলাম যে ওদেরকে তাহলে একটু এরকম নরম মাঝে মধ্যে শাকটা খাওয়াইলে বেশি ভালো হয়। তো এই সরিষা শাকগুলো আনা হয়েছে কিনে মুরগিকে মুরগিকে স্পেশালভাবে খাওয়ানোর জন্য। তো আমি একদম কুচি কুচি করে কেটে নিয়েছি, কারণ কুচি কুচি করে কেটে নিলে ওরা অনেক ভালো খায়, মানে একটাও ফালায় না, মানে এত সুন্দর করে খায়। যেহেতু খাইতে ওরা ভালোবাসে, তো ওদের ভালোবাসাটাও আমার একটু দেখতে হবে, কারণ আমি হচ্ছি ওদের অভিভাবক। তো ওরা কি খাবে না খাবে সেগুলো আমার দেখতে হবে, কারণ আমিও তো ওদেরকে অনেক ভালোবাসি, কারণ ওদেরকে দিয়ে তো আমার লাভ আছে। আমি লাভের আশায় ওদেরকে সুন্দর করে মায়া করে আদর করে যত্ন করে পালতেছি। আর ওরা এখন আমার ভালোবাসার মানে মুরগি হয়ে গেছে। মানুষ তো না, মানুষ তো বলা যাবে না, ওরা এখন আমার শুধু আবেগ না, ওরা আমার অনেক ভালোবাসা, ওদেরকে আমি অনেক ভালোবাসি। আমার মনে হচ্ছে যে আমার যে আমি বড় ঘর দিছি সেখানে আমি কবে মুরগি তুলবো, তারপর আমার অনেকগুলো মুরগি হবে, আমি সারাদিন ওদেরকে নিয়ে বসে থাকবো, ওদেরকে খাইতে দেবো, ওদের সেবা করবো, ওদের যত্ন করব, ওদের কোনটা ভালো কোনটা কোনটা ওদের ভালো হবে, কোনটা ওদের খারাপ হবে, ওরা কোনটা খাইলে ওদের মানে গ্রোথ বাড়বে, অসুখ বিসুখ কম হবে। আমার মানে এগুলা করতে মানে খুব আগ্রহ হচ্ছে যে আমি এগুলো নিয়ে যাতে সারাদিন পড়ে থাকি। মানে ওদের প্রতি আমার ভালোবাসাটা অনেক বেড়ে গেছে, কারণ বড়গুলো বিক্রি করে দিয়েছি, আমার তো অনেক মনের মধ্যে কষ্ট। তো এই সাদাটার এই যে এই পাশে বড় এটা কালা, এগুলা কিন্তু বড়োর মধ্যে। তো এই যে ওরা খাইতে খাইতে আবার এদিক সেদিকও দৌড়ায়, ওরা কিন্তু অনেক ভালো খায়। মানে এই শাকগুলো ওরা প্রচুর ভালো খায়, কারণ এই শাকগুলো কিন্তু অনেক সফট থাকে। সফট থাকার কারণে ওরা এগুলো খুব ভালো খায়। বাড়ির মধ্যে যেই গাছ পা গাছের পাতা টাতা আছে ওরা সব ছিঁড়ে সব খেয়ে ফেলছে। তারপরে যে কাঁঠাল পাতা, মানে অবিশ্বাস্য ব্যাপার, কাঁঠাল পাতা পর্যন্ত ওরা ছিঁড়ে ছিঁড়ে খায়। তো ওদের এরকম খাওয়া দেখে আমার মনে হচ্ছে যে ওরা এগুলো খাইতে চাচ্ছে, ওরা এগুলো পছন্দ করে, তো ওদেরকে শাক খাওয়ানো উচিত। তো আসলে শাক খাওয়া ওদের মানে ভিটামিনও ভালো হবে, গ্রোথও বাড়বে, তারপরে আমার খাবারের পরিমাণটাও একটু কম লাগলো। আর এভাবে খাওয়াইলে কিন্তু খাবারের পরিমাণটা কম লাগে, খাবারের পরিমাণ কম হলে তো আমার আর কি একটু ভালো হয়। তো তার কারণে আর কি। তো দেখেন ওরা কীভাবে একটা মানে মনে হচ্ছে যে খাবারের বাটির ওপরে বসে থাকে ওরা খাবে। মাঝে মধ্যে তো দেখি কতগুলো শুয়ে শুয়ে খায়। মানে সব কিছু তো ক্যাপচার করা সম্ভব হয় না, মাঝে মধ্যে তো দেখা যায় যে হয়তো ফোন হাতে থাকে না, তার কারণে ক্যাপচার করতে পারি না। তো এটা দেখাতে দেখা দেখাচ্ছি যে আমরা একটা ছোট্ট করে এরকম গাছ লাগাইছি, আর এই মুরগির অত্যাচারের নিচে ব্যান্ডেজ দিয়ে রাখছি যাতে ওরা ঠুকরাইতে না পারে। দেখেন দুইটা আবার বরবটিও ধরছে।
আমাদের গাছে। তো এরকম বাসার মধ্যে ছোট ছোট করে এরকম একটু কাজ করাই যায়, তাই না? তা আপনারা কি বলেন? আপনারা এরকম করেন না যে, যে লাউ গাছের পাতা কত সুন্দর করে ডগা বের হয়েছে, এগুলো কিন্তু দেখতে ভালোই লাগে। তো এই যে ওরা কিন্তু এখনও খাচ্ছে। তো সবাই কিন্তু আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, তাহলে অনেক ভালো লাগবে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে সামনে আমরা যে উদ্যোগটা নিছি, ছোট্ট একটা ঘর তৈরি করছি যেখানে ইয়া করার জন্য, মানে মুরগি পালন করার জন্য কি পাখি পালন করার জন্য, সেগুলো যাতে পালন করতে পারি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরাও দোয়া করি যাতে আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার মনের আশার জন্য পূরণ হয়। আর আপনারাও দোয়া করবেন আমাদের মনের আশা যেন পূরণ হয়। ওরা এই যে দেখেন এভাবে উঠে কিন্তু এই যে কাঁঠাল পাতা ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে, মানে ওরা সবই খায় দেখি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।